Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আগামীকাল যে সকল শিক্ষার্থীদের বিজ্ঞান পরীক্ষা, তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের বিজ্ঞান যে সাবজেক্টটা, এই সাবজেক্টে কত মার্কের প্রশ্ন করা হবে এবং কোথা থেকে প্রশ্ন পড়লে 100% কমন পাবে এবং কত মার্কের তোমাদেরকে পাস বলে গণ্য করা হবে। তো তোমাদের কাছে অসংখ্যভাবে আমার রিকোয়েস্ট থাকবে একটাই, সেটা হচ্ছে তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ ভিডিওটা যদি টেনে টেনে দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। প্রথমে যেটা হচ্ছে তোমাদের কত মার্কের পরীক্ষা হবে। প্রথমত তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, সেখানে তোমাদেরকে 30 মার্কের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার করতে হবে, যার জন্য প্রতিটা প্রশ্নের জন্য তোমাকে 1 মার্ক দেওয়া হবে, 30টা প্রশ্নের জন্য তোমাকে 30 দেওয়া হবে। এবার তোমাদের এখানে থাকবে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। তো যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করার জন্য তোমাদের এক একটা প্রশ্নের জন্য দেওয়া থাকবে 2 মার্ক করে, তাহলে 10টা প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবে 20 মার্ক। এবার তোমাকে সৃজনশীল যে প্রশ্নটা দেওয়া হবে সেই সৃজনশীল প্রশ্ন 8 সেট সৃজনশীল দেওয়া থাকবে, যে কোনো 5 সেট সৃজনশীলের অ্যান্সার তোমাকে করতে হবে। তো এখন যে প্রশ্নটা দেখছো অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা হুবহু চলে আসবে। আবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন প্রশ্নগুলো এর ভিতর থেকেও খুব বেশি ইম্পর্টেন্ট। তো বেশি দেরি না করে চলো আমরা ভিডিওর মূল পর্বে ফিরে যাই। প্রথমত তোমাদের এমসিকিউ ভালো করার জন্য এই এমসিকিউগুলো কিন্তু অবশ্যই খুব মন দিয়ে পড়তে হবে, কারণ তোমাদের যেহেতু এবার স্কুল থেকে প্রশ্ন করা হচ্ছে তাই প্রতিটা স্কুলের প্রশ্নর সাথে কিন্তু নাও মিলতে পারে। কিছু কিছু প্রশ্ন দেখবে এইগুলোই একদম হুবহু এখান থেকেই পড়ে যাবে, আবার কিছু স্কুলে হয়তো এখান থেকে যে 30টা এমসিকিউ দেখালাম এই 30টা এমসিকিউ এর ভিতরে 10টা এমসিকিউ কমন চলে আসবে, কিন্তু কমন আসবেই, এটা 100% শিওর। এখান থেকে 100% তোমাদের কিন্তু কমন আসবেই। দেখো এখানে আর একটা অধ্যায় থেকে যে 30টা প্রশ্ন আছে এখান থেকেও কিন্তু 100% তোমরা কমন পাবে। তো এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। আর তোমরা কিন্তু দেখতে পারছো এখন যে স্কুলে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নটা একদম 100% অনেক স্কুলে সরাসরি এটাই দেওয়া হবে, তোমরা একদম শিওর থেকো। তারপরেও তোমাদের যদি কোনো জায়গা থেকে ডাউট থাকে তোমরা অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা স্কুলের নাম দিয়ে একটা কমেন্ট করবে, তোমাদের স্কুলের জন্য কোন প্রশ্নটা বেশি ভালো হবে এবং কোন এই ভিডিও থেকে কত পার্সেন্ট তোমরা কমন পাবে সেটাও কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দিব।
এখানে দেখো এই প্রশ্নটাও কিন্তু অনেক স্কুলে 100% এই প্রশ্নটা দেওয়া হবে, একদম পুরোপুরি এই প্রশ্নটা দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তবে বেশি তোমরা কিছু আমি টিক দিচ্ছি, এই টিকগুলো একদম না পড়ে কখনোই হলে যাবে না। সেটা হচ্ছে মানবকোষে ক্রোমোজোম সংখ্যা কত জোড়া, বয়সন্ধিকালে মানসিক পরিবর্তন কোনটি ঘটে, তারপরে ছবি দিয়ে বা বিভিন্ন পিকচার যেটা বলে, একটা হৃৎপিণ্ড হতে পারে বা একটা জীবজন্তুর ছবি হতে পারে, একটা কোষ প্রাচীরের ছবি হতে পারে, যেই ছবি বলো না কেন একটা ছবি দিয়েও কিন্তু 2-3টা প্রশ্ন করবে। তারপরে তোমাদের উদ্দীপক থেকে 2-3টা প্রশ্ন আসবে। আবার অ্যামাইনো অ্যাসিড ও নিউক্লিক অ্যাসিডে মিলিত হয়ে কী উৎপন্ন করে এটা আসবে, শুক্রাণুর ডিম্বাণুর সাথে মিলিত হয়ে কী ঘটে, এইগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা আমার কাছে যারা ভিডিওগুলো দেখছো তারা অনেক উপকৃত হচ্ছ। তোমরা কিন্তু প্রতিনিয়তই বলছো যে ম্যাম আপনার এখান থেকে ভিডিও দেখার পরে আমরা 100%-এর ভিতরে 90%, 95% আমরা কমন পাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের ভিডিওর এই কমেন্টগুলো দেখলে আমার সত্যি অনেক ভালো লাগে যে আমার এই ক্ষুদ্র চেষ্টা বা ক্ষুদ্র প্রচেষ্টাগুলো তোমাদের অনেক হেল্পফুল করছে, তোমরা আমার থেকেও কিছু একটা কমন পাচ্ছ, এটা আমার খুবই ভালো লাগছে। তো এখন আমি যেটা বলি সেটা হচ্ছে 100টা স্কুলের ভিতরে হয়তো একটা বা দুইটা স্কুলে কমন আসবে না, এটাই স্বাভাবিক, সব স্কুলে যে কমন আসবে বিষয়টা এমন না। তবে যে 90টা স্কুলে কমন আসছে বা 85টা স্কুলে কমন আসছে, তারা যদি একটু মন দিয়ে না পড়ো তাহলে কি হবে বলো? তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে পড়ো। এবার চলো আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে আসি। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এইগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, চাইলে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আবার চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করো যে পিডিএফ যদি পেতে চাও তাহলে আমি পিডিএফ আকারেও কিন্তু দিতে পারবো। তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আমরা পিডিএফটা দেওয়ার সিদ্ধান্ত নেব। যদি কমেন্টের ভাগ খুব বেশি না হয় তাহলে আমরা পিডিএফ দেবো না, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এই যে এখানে দেখো শর্করা আর দুইটি বৈশিষ্ট্য লেখো, তারপরে লৌহের প্রধান কাজ কি, সংরক্ষক দ্রব্য বলতে কি বোঝা হয়, ভিটামিন সির উৎসগুলো কি, বা অন্ধত্ব প্রতিরোধে ভিটামিন এ কেন জরুরি, কোন কোন উৎস থেকে ভিটামিন এ পাওয়া যায়, এই প্রশ্নগুলো এত ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার হলে গেলেই তোমরা বুঝতে পারবে। আর এই যে এই প্রশ্নটা তোমাদের যে এত পরিমাণে দিবে, দেখবা তোমাদের বেশিরভাগ স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসবে। তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অনেক উপকারে আসবে। সকলের পরীক্ষা ভালো হোক এই দোয়া আশীর্বাদ রেখে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।